ভারতের সঙ্গে আজকে সংযুক্ত আরব আমিরাতের বেশ কিছু চুক্তি হয়েছে, সেটা বাণিজ্যিক, নিরাপত্তা, প্রতিরক্ষা সব কিছু। তো কি সেই চুক্তি? চুক্তিটা কি আসলে হচ্ছে আপনার যেমন চুক্তি হয়েছে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে, যে এক দেশের পরে হামলা করলে অন্য দেশ, যেমন সৌদি আরবের পর যদি কেউ হামলা করে তাহলে পাকিস্তান সেখানে এসে তার প্রতিরক্ষা বা নিরাপত্তা দেবে, আবার পাকিস্তানের উপর হামলা করলে সৌদি আরব যাবে। মানে একে অপরে একটা দেশে হামলা করলে ধরা হবে যে অপর দেশেও হামলা করেছে, এরকম একটা চুক্তি হয়েছে। তো এখন আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত আর ভারতের মধ্যে কি এরকম চুক্তি হয়েছে? এই চুক্তির মধ্যে কি আছে আপনারা জানেন। আজকে হচ্ছে দুবাইয়ের যে রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, উনি হচ্ছে ভারত সফর করছেন। এমন একটা সময় ভারত সফর করছেন যখন সৌদি আরব আর দুবাইয়ের মধ্যে, আরব আমিরাতের মধ্যে মানে একটা ফাটাফাটি অবস্থা, একটা মানে কি একটা বিশাল রকমের একটা বৈরিতা। বলা হচ্ছে যে আরব আমিরাতের যে বাদশা আছে, যে সরকার ব্যবস্থা আছে, তাদেরকে একটা কু করে অথবা একটা আন্দোলনের মাধ্যমে বা একটা ইসের মাধ্যমে তাদের ক্ষমতাচ্যুত করা হবে, বিদ্রোহের মাধ্যমে, যে কোনো একটা ইসের মাধ্যমে, যেটা সৌদি আরব করবে, এরকম একটা গুঞ্জন চলতেছে বা এমন একটা ইয়া চলতেছে। এছাড়াও আপনার এই দুই দেশের বাইরে ইয়েমেনে, আফ্রিকায় বিভিন্ন দেশে একটা দেশ আর একটা দেশের মুখোমুখি অবস্থানে। এই রকম যখন পরিস্থিতি, তখন সংযুক্ত আরব আমিরাত আর ভারতের মধ্যে একটা মাখামাখি সম্পর্ক এবং আজকে বেশ কিছু চুক্তি হয়েছে। তো আজকে আমরা নিজেদের মতো করে আলোচনা করি এই চুক্তিতে কি কি আছে এবং হচ্ছে এই চুক্তির হচ্ছে কতটুক, ফলপ্রসূ এবং এই চুক্তি কি সৌদি আরব এবং পাকিস্তানের অনুরূপ কিনা। তো আমরা আজকে নিজেদের মতো করে আলোচনা করি, চলুন। প্রিয় দর্শক, আসলে সৌদি আরব এবং দুবাইয়ের মধ্যে খুব একটা খারাপ সময় যাচ্ছে। কয়েকদিন আগেও যেখানে তাদের সুন্দর একটা ভালো সম্পর্ক ছিল, এখন কিন্তু সেই সম্পর্কটা নাই, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এই বিষয়ে বিস্তারিত আলোচনা অন্য আর একটা ভিডিওতে করব, কেন তাদের মুখোমুখি অবস্থান এবং একটা মধুর সম্পর্ক কীভাবে এই হলো, এটা নিয়ে বিস্তর আলোচনা আছে, এটা অন্য আর একটা ভিডিওতে বলবো। কিন্তু আজকে বলবো কি কি চুক্তি হলো ভারতের সঙ্গে। প্রিয় দর্শক, ভারতের সঙ্গে আজকে আরব আমিরাতের যে চুক্তিটা হয়েছে সেটা মূলত হচ্ছে বাণিজ্যিক এবং প্রযুক্তি এবং নিরাপত্তা সবই, প্রতিরক্ষা সবই আছে। তবে এটা কিছুটা পাকিস্তান এবং সৌদি আরবের যে চুক্তি হয়েছে এর থেকে কিছুটা ভিন্ন। হ্যাঁ, তবে এখানে নিরাপত্তা যে প্রতিরক্ষা ব্যবস্থার যে চুক্তি সেটা আছে, কিন্তু আপনার ভারত, পাকিস্তান এবং সৌদির মতো যেটা হয়েছে ওই রকম না যে পাকিস্তানের পারমাণবিক বোমা এখন সৌদি পারমাণবিক বোমা, এরকম একটা বিষয়। যদি সৌদির ভূখণ্ডে কেউ আক্রমণ করে, এটাকে ধরে নেওয়া হবে যে পাকিস্তানের ভূখণ্ডে আক্রমণ করছে এবং পাকিস্তানের যত সামরিক শক্তি যা কিছু আছে সেটা নিয়ে সৌদির পক্ষ হয়ে শত্রুর বিপক্ষে লড়াই করবে। অনুরূপভাবে পাকিস্তানে যদি কেউ হামলা করে, আর্থিকভাবে হোক, কূটনৈতিকভাবে হোক, সামরিক সৈন্য সরঞ্জাম যেটা হোক সেটা দিয়ে হচ্ছে আপনার সৌদি পাকিস্তানের পাশে থাকবে। কিন্তু এখানে ভারতের সঙ্গে যে চুক্তিটা হয়েছে এটা কিন্তু এরকম না, পুরোপুরি ভিন্ন, পুরোপুরি ভিন্ন। তবে হ্যাঁ, এখানে কিছু প্রযুক্তিগত যে সমন্বয় সেটা আসবে। ধরেন ভারত কিছু সামরিক অস্ত্র আবিষ্কার করলো, সেটা কিভাবে আবিষ্কার করলো বা কিছু যদি কিনতে চায় সেটা থেকে ভারতের কাছ থেকে আমিরাত কিনতে পারবে। আবার ভারতের সামরিক বাহিনী আমিরাতের সামরিক বাহিনী যৌথ মহড়া করলো, ভারতের নৌবাহিনী আরব আমিরাতের নৌবাহিনী যৌথ মহড়া করবে, এরকম অনেক প্রতিরক্ষার যে সমন্বয় সেটা তারা করবে, কিন্তু একে অপরের হয়ে কারোর সঙ্গে যুদ্ধ করবে না, একে অপরের হয়ে কারোর সঙ্গে যুদ্ধ করবে না। এটা হচ্ছে প্রতিরক্ষামূলক, প্রতিরক্ষার যে চুক্তি এটা, এর বাইরে কোনো কিছু না। কিন্তু অন্যান্য চুক্তি, আরও অনেক কিছু চুক্তি হয়েছে প্রাথমিক পর্যায়ে। $3 বিলিয়ন একটা তেলের চুক্তি হয়েছে, তেল এবং গ্যাস যেটা ভারতের বড় একটা যে জ্বালানির যে চাহিদা সেটা মেটাবে। ভারত আরব আমিরাত থেকে $3 বিলিয়ন তেল এবং গ্যাস কিনবে। এছাড়া হচ্ছে আপনার আরও কিছু চুক্তি হয়েছে, যেমন প্রযুক্তিগত এআই বলেন, তারপরে মহাকাশে কিছু আপনার মহাকাশে ভারত কিন্তু আপনারা জানেন, ভারত কিন্তু আপনার মহাকাশে রকেট পাঠায়, স্যাটেলাইট পাঠায়, বা চাঁদের জন্য যে অনেক মিশন, রকেট, অনেক কিছু এগুলো কিন্তু গবেষণা করে। সেখানে আরব আমিরাত অংশগ্রহণ করতে চায়। আপনি ভারতের হেটার হইতে পারেন, কিন্তু ভারত কিন্তু এগিয়ে যাচ্ছে, ভারত কিন্তু চেষ্টা করতেছে। যদিও তারা কতটা সফল হচ্ছে মহাকাশ গবেষণায় সেটা নিয়ে বিতর্ক আছে, বরং সেটা তারা নিজেরাই সমালোচনা করছে। এই যে কয়েকদিন আগে একটা রকেট বা মহাকাশে গবেষণার জন্য যে একটা রকেট উৎক্ষেপণ করছে, সেটা কিছু দূর যাওয়ার পরে সেটা সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। তো এরকম অনেক দুর্ঘটনা ঘটছে আর সফলও হচ্ছে। তবে তারা একটা লাইনে আছে বা একটা ভালো একটা পয়েন্টে আছে, তাদের চিন্তাধারা, তাদের সব কিছু ইতিবাচক। ভবিষ্যতে তারা ভালো কিছু করবে বা তারা প্রচেষ্টায় আছে, তাদের চিন্তা ভাবনা সব কিছু মানে একটা প্রতিযোগিতামূলক, বিশ্ববাজারে তারা এগিয়ে যাচ্ছে সব কিছুর দিক থেকে। তো সেই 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 বিষয়গুলোতে আরব আমিরাত অংশগ্রহণ করতে চায়। আরব আমিরাতের যে অর্থ আছে সেই অর্থ সেখানে বিনিয়োগ করে প্রযুক্তি ভাগাভাগি করতে চায়। এবং আরও কিছু কিছু আছে যেখানে ইন্ডিয়াও বলেছে যে দুবাইয়ের আপনার সেখানে তাদের সংস্কৃতির জন্য কিছু স্থাপনা, একাডেমি সেখানে তারা স্থাপন করতে চায়। এরপরে তাদের ব্যবসায়ীদের জন্য কিছু ফ্যাসিলিটি চাইছে। আপনারা জানেন দুবাইয়ের ব্যবসা বাণিজ্যর বিরাট একটা অংশ কিন্তু ইন্ডিয়ার লোক। বিভিন্ন সেক্টরে, রিয়েল এস্টেট বলেন, যে কোনো আপনার সাইডে আপনার ইন্ডিয়ার কিন্তু ব্যাপক একটা আধিপত্য আছে দুবাই। তো এই ধরনের চুক্তি হয়েছে এবং এই চুক্তিটা কার্যত হচ্ছে আপনার কি তড়িঘড়ি করেই করছে, কারণ আরব আমিরাত মনে করছে যে সৌদি আরব তাদের জন্য হুমকি এবং যে কোনো সময় সৌদি তাদের যে শাসন ব্যবস্থা এটা পরিবর্তন করে দিতে পারে বা বহির শত্রুর আক্রমণ আসতে পারে, যে কারণে একটা পারমাণবিক শক্তিধর বন্ধু থাকা দরকার। একে তো আমেরিকা আছে, তারপরেও মনে করেন যে এখানে পাকিস্তান আছে, পাকিস্তানের শত্রুকে ইন্ডিয়া, যে কারণে এখানে আমিরাত ইন্ডিয়াকে টেনে নিয়ে আসছে এবং ইন্ডিয়ার বড় একটা অর্থনীতি আছে। সব কিছু বিবেচনা করেই তড়িঘড়ি করেই হচ্ছে আপনার আমিরাত ইন্ডিয়ার সাথে আপনার হচ্ছে এই চুক্তিটা করছে। তবে পাকিস্তান যতটা স্ট্রং, যতটা সৌদির সঙ্গে কাজে আসবে, ইন্ডিয়া ততটা কাজে আসবে না। কারণ ইন্ডিয়া তাদের সবার আগে তাদের দেশের চিন্তাভাবনা, তাদের দেশের বিষয়টাই, তাদের স্বার্থটাই আগে দেখে। ইন্ডিয়া কিন্তু কারো কাছে গিয়ে মানে কারো স্বার্থের জন্য নিজে যুদ্ধ করে না বা ইয়া করে না। ইন্ডিয়া চায় নিজে ইয়া থাকতে। পাকিস্তান কিন্তু ঝাঁপায় পড়তে পারে, পাকিস্তানের ইতিহাস আছে। পাকিস্তান কিন্তু যে সৌদির সঙ্গে কথা দিচ্ছে, চুক্তি হয়েছে এবং পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা দুর্বল থাকলে সৌদি সেখানে অর্থ ঢেলে দিল। আবার ইন্ডিয়ার অর্থনৈতিক অবস্থা অতটা দুর্বল না, আবার দুর্বল না থাকলেও আর আরব আমিরাতের অর্থ আছে। আরব আমিরাত ইন্ডিয়াতে বলছে যে আপনার এই যে গুজরাটে একটা সিটি হচ্ছে, সেখানে বিপুল পরিমাণ ইনভেস্ট করবে। এই চুক্তিতে বা এই সফরে দুবাইয়ের যে রাষ্ট্রপতি উনি বলছে যে আমরা ইনভেস্ট করব, করতে পারে, এটা স্বাভাবিক কিছু না। কিন্তু আপনার বিপদের সময় এসে যে বন্দুক ধরা, বিপদের সময় এসে যে লাঠি ধরা, সেটা কতটুক আমিরাতের পক্ষ হয়ে ধরবে, এটা আসলে আগে থেকে বলা যায় না বা এটা ওইভাবে মানে যে বিশ্বাসযোগ্য না। তবে হ্যাঁ, পাকিস্তান এটা ধরতে পারে। পাকিস্তানের বেলায় এটা বিশ্বাসযোগ্য, কারণ পাকিস্তান একটি মুসলিম দেশ, সৌদি আরব একটা মুসলিম দেশ, ধর্মীয় দিক থেকেও একটা সামঞ্জস্যতা আছে, যে কারণেই এই চুক্তিটা অনেক বেশি কার্যকর। তো আসলে যেটা আলোচনার বিষয় ছিল সেটা হচ্ছে আজকে সৌদি আরব আর পাকিস্তানের যে চুক্তি হয়েছে, এই চুক্তি আর আরব আমিরাত এবং ভারতের ভিতরে যে চুক্তি হচ্ছে এটা সম্পূর্ণ ভিন্ন এবং এটার সঙ্গে কোনো মিল নাই। তো দেখা যাক পরবর্তীতে আরও কি হয়, ভবিষ্যতে কি হয়, চুক্তি কোন দিকে যায়, আরও কতটা ঘনিষ্ঠ হয়, এটা আমরা দেখার অপেক্ষায় রইলাম।